আসসালামু আলাইকুম। আজকের ব্লগে থাকছে সাভার বিরুলিয়া গোলাপগ্রাম। তো আজকের ব্লগে আপনারা গোলাপগ্রাম কীভাবে আসবেন সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিচ্ছি। প্রথমে আপনারা সাভার থেকে যারা আসবেন বা ঢাকা মিরপুর থেকে আশেপাশে যারা আসবেন, আসবেন বিরুলিয়া। বিরুলিয়া এসে যে কেউকে বললেই হবে যে গোলাপগ্রাম যাব। তো গোলাপগ্রামের কথা বললে সবাই আপনাকে একটি রাস্তা দেখিয়ে দেবে। খুব সুন্দরভাবে এসে পড়বেন গোলাপগ্রাম। গোলাপগ্রাম আসার পরে দেখবেন এরকম সুন্দর দোকানপাট, অনেক মানুষ। এখানে দেখতে পারবেন একটি গেট আছে। তো এই গেটের চিবি দিয়ে আপনাদের যেতে হবে। ভিতরে অনেক রাস্তা, অনেক জায়গা। তো আমরা প্রথমে এই গেট দিয়ে ঢুকে নিলাম। ঢোকার পরে সামনে আমরা যাব এগিয়ে।
তো সামনে যেতে না যেতে দেখবেন যে বাচ্চাদের অনেক বেলুন আর অনেক কিছু দেখা যাচ্ছে। তারপর আমরা আস্তে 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 সামনে যাচ্ছি। সামনে যাওয়ার পরে দেখা যাক আমাদের পুরো ভিউটা কীভাবে দেখা যায়। তো আস্তে আস্তে সামনে যাওয়ার পরে ভাবে নিলাম একটু অনেক শীতল পানি বেরোচ্ছে। ভাবলাম অতিরিক্ত গরম, গরমে একটু মুখটা ধুয়ে নিই শীতল পানি দিয়ে। মুখটা ধুতে যেয়ে এক আপু আমার সাথে অনেক রাগ ব্যবহার করলো, বললো যে ভাইয়া আপনি একটু আস্তে মুখ ধুন। আমি বললাম যে আপু আমি তো আস্তে মুখ দিচ্ছি, আপনাদেরও প্রবলেম হচ্ছে না। তো যাই হোক, মুখটি ধুয়ে আমরা এগিয়ে গেলাম আরও সামনে। তো সামনে যেতে না যেতে আমাদের এখন আপনার অনেক ভিউ আছে এখানে। তো আমরা চিন্তা করলাম এই ভিউটি নিয়ে নেই। এখানে যে মাটিগুলো দেখছেন এই মাটিগুলো আসলে রিসেন্টলি কাটা হচ্ছে। সম্ভবত এখানে আপনার কোনো প্রজেক্টের সম্ভাবনা আছে, এর জন্য মাটিগুলো রিসেন্ট কেটে ফেলছে। তো যাই হোক, আমরা ভিউগুলো ক্যামেরা বন্দি করলাম। আসলে এখন আমরা আসছি আপনার সিজন না, হ্যাঁ, যখন আপনি সিজনে আসবেন তখন অনেক ফুল পাবেন। আসলে আমরা এখন আনসিজন আসছি, এর জন্য আমরা আপনাদেরকে অনেক ফুল টুল দেখাতে পারি নাই, হ্যাঁ। তারপর আমরা যতটুকু সম্ভব ততটুকু করতে পারছি। তো সামনে দেখা যাক, আস্তে আস্তে এখানে আপনি রাস্তা দেখবেন অনেকে ফুল বিক্রি করে। তো এখানে আপনি দামাদামি করে ফুল নিতে পারবেন। তো আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া আপনার ফুল কত করে? পরে ওনারা দাম বললো। তো এক একজন এক এক দাম বলে। তো আপনার ইচ্ছা করে আপনারা দামাদামি করে যেখান থেকে নিতে পারবেন। সামনে আরও ফুলের দোকান আছে, আমরা ওখানেও আবার ট্রাই করব। তো এখানে আমাদের দাম বনে নাই, আমরা চলে গেলাম। তারপর দেখলাম যে ফুল বাগানের ভিতরে অনেক আপু, অনেক ভাই আর অনেক সেলফি নিতেছে। ফুল বাগানের ভিতরে অনেক সুন্দর ফুল বাগানের যারা আছে তারা বলছে যে আপনারা ছবি তুলতেছেন, সেলফি তুলতেছেন, ভালো কথা, আমাদের বাগানগুলো নষ্ট করবেন না, আমাদের বাগানগুলো নষ্ট করলে আমাদের ক্ষতি হবে। তো সবাই ওই চিন্তা করে খুব সুন্দরভাবে সেপ অনুযায়ী বাগানের ছবি নিতেছে, সবাই ভিডিও করতেছে। তো এই ফাঁকে আমরা একটু ঘুরে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম যারা আমাদের ভিউটা। আসলে আমরা যখন সিজনে আসবেন, আপনারা যখন সিজনে আসবেন তো তখন অনেক ফুল দেখতে পারবেন, অনেক রকমের ফুল আছে। তো আমরা এখন আনসিজনে আসছি, এর জন্য বেশি ফুল এবং বেশি ভিউ দেখাতে পারি নাই। সিজনালের সময় আসলে অবশ্য অনেক দেখা যায়। তো আমরা চিন্তা করতেছি ঠিক আছে যে যখন আসবো তখন হয়তো আবার আসলে সিজনের সময় আসবো। এর মধ্যে আরিফ ভাই ছিল আমার সাথে। আরিফ ভাইকে বললাম যে ভাই প্রচুর গরম লাগছে, একটা ঠান্ডা নিয়ে নেন। আরিফ ভাই বললো এখানে বেশি ঠান্ডা পাওয়া যাবে না, কি নেওয়া যায়? আমি বললাম একটা ঠান্ডা নেন, একটা চিপস নেন, আমরা চিপস খাবো, গরম লেগে গেছে বেশি। তো ভাবলাম যে ঠিক আছে আমরা একটু নিয়ে নিই। ভাই আমার সাথে আরিফ ভাই গেছে ঠান্ডা আর চিপস নিতে। এই ফাঁকে আমি একটু ভিউটা নিয়ে নিলাম, দেখলাম যে আমাদের ভিউটা কেমন আসে। এর মধ্যে আরিফ ভাই চলে আসছে, তো বললো যে ভাই চিপস তো ভালো চিপস পাই নাই, নিয়ে আসছি। বললাম ঠিক আছে নিয়ে আসেন, ভালো কথা, সমস্যা নেই, আমরা এখানে বসবো। তো আমরা বসার আগে দেখি একটা আপু বসে পড়ছে। তো আমরা আর ওখানে গেলাম না, যত একটা আপু বসে পড়ছে ওখানে আর আমরা জানাই, আমরা আরেক জায়গায় বসলাম। তো আমি বললাম যে আরিফ ভাই আপনি ওখানে সিলেক্ট করেন, আমি একটু ভিউটা নিয়ে নেই। আরিফ ভাই বললো ঠিক আছে আপনি আসেন। এর মধ্যে এখানে অনেক মাঠা বিক্রি করতেছে, গরমের ভিতরে প্রচুর তৃষ্ণা লাগতেছে। তো ভাবলাম যে মাঠাটা খাবো। আরিফ ভাই বলতেছে না ভাই মাঠা ভালো হবে না, মাঠা খায়েন না। আমি বললাম ভাই খুব ক্লান্ত, মাঠাটা খেলে ভালো লাগবে। এরই মধ্যে দেখি যে এখানে আরেকজন ফুল বিক্রি করতেছে। তো আমি বললাম যে ভাই ফুল কত করে? তো উনি আবার ওনার থেকে 100 টাকা, উনি চাচ্ছে 150 টাকা, উনি চাচ্ছে 100 টাকা। আমি বললাম যে উনি 150 টাকা চাচ্ছে, আপনি 100 টাকা চাচ্ছেন, ব্যাপারটা কি, দাম কম বেশি কেন? উনি আবার বললো যে ভাই ফুলের ভিতরে অনেক পার্থক্য আছে। আমি বলি ঠিক আছে ভাই ধন্যবাদ, আমি দেখলাম যে আসলে দাম কীরকম, আমি তো ফুল নেবো না, আপনাদের কাছে দাম জিজ্ঞাসা করলাম। বললো ঠিক আছে ভাই ওকে সমস্যা নেই, আপনি না নেন।
তো আমরা এখন বের হয়ে যাব, আমাদের সময় অনেক শেষ, আমরা অনেক ঘুরলাম। ঘোরার পথে তবে বের হওয়ার পথে দেখলাম আরেকটা ফুলের দোকান, তো ওখানেও মোটামুটি দাম কম, আপনারা ওখান থেকে নিতে পারেন। বেরোর পথে আমি আরেক ভাইকে বললাম যে ঠিক আছে ভাই চলেন, আজকের মতো অনেক ঘোরা হলো, চলে যাবো আমরা এখন। বেরোর পথে দেখলাম একটি আচারের দোকান, আচারের দোকানটা দেখে ভালো লাগলো, যদিও আমার আচারটা আমার পছন্দ না। তো যাই হোক, আমাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই বলবেন। আমাদের ব্লগটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।